সুপ্রভাত বন্ধুরা, মধুলিলি চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ চলে এসেছি মানিকতলা কুমারটুলিতে। মানিকতলায় আজকে ঘুরে দেখবো এখানে প্রতিমার দাম কেমন আর গণেশ পুজোর প্রস্তুতি কেমন চলছে, গণেশের প্রতিমার দাম কীরকম, সব খবর দেবো আপনাদের এই ভিডিওর মাধ্যমে। এখন কলকাতায় অনেক গণেশ পুজো বেড়ে গেছে মুম্বাইয়ের মতোই। তো গণেশ ঠাকুরের দামটা আমাদের জানতে হবে। এখানে দুলালবাবু স্টুডিও, দুলাল চন্দ্র রুদ্রপাল, আমি আগেও ভিডিও দেখিয়েছি। এখানে অনেক গণেশ প্রতিমা তৈরি হচ্ছে, প্রচুর দুর্গা ঠাকুর এখানে তৈরি হয়েছে, আগেও দেখিয়েছি আপনাদের। বিক্রমপুর শিল্পালয়, শিল্পী পরিতোষ পাল। এখানেও অনেক গণেশ প্রতিমা তৈরি হয়েছে। পেছনের অপূর্ব চালচিত্রের কাজ। শ্রীগুরু শিল্পালয়, শ্রী শ্যামল পাল শিল্পী। তো চলুন, এখানেও অনেকগুলো গণেশ ঠাকুর হয়েছে, বিরাট বিরাট গণেশ প্রতিমা তৈরি হয়েছে এখানে। এখানে কিন্তু গণেশ প্রতিমা অনেক তৈরি হচ্ছে, এটা পেছনের চালচিত্র ছাড়া। আদি শ্রীগুরু শিল্পালয়, এখানেও গণেশ ঠাকুর তৈরি হচ্ছে, অনেকগুলো গণেশ প্রতিমা পাশাপাশি তৈরি হচ্ছে। কিরম দাম আছে দাদা এই সাইজে?
দাম এগুলো সাইজের উপরে নির্ভর করে।
ভালো সাইজ দিলে এটা পনেরো হাজার ষোলো হাজার
ভালো সাজ দিলে এটা পনেরো থেকে ষোলো হাজার টাকা দাম আছে, কুড়ি হাজার টাকা অবধি দাম হয়। তো এটা কি ছ সাত আট ফুট হাইট আছে? এটা আট ফুট হাইট আছে এটা। আর এই ছোট চার ফুটের হাইটগুলো,
এইগুলো কত ছয় হাজার পাঁচ হাজার এরকম।
এগুলো ছ হাজার টাকা দাম আছে। এই পাঁচ ফুট চালি দিয়ে এই ঠাকুরটা আছে পাঁচ ফুটের, এটা ছ হাজার টাকা দাম পড়বে। দাম কিন্তু সাজের ওপর, হাইটের ওপর না। যে যেমন সাজ নেবে, সাজটা যত ভালো নেবে,
সারটা যত ভালো দেবে তত দামটা বাড়বে, যত মানে কমার ভিতরে যাবে তত দামটা কমে আসবে।
হ্যাঁ সাজের ওপর দামটা নির্ভর করছে। আমি কিন্তু প্রতিমার পাশাপাশি আপনাদের দামগুলোও বলে দিচ্ছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং বার্গেনিং করতে পারেন। আপনি কোথা থেকে আসছেন?
নিউ টাউন থাকদারি থেকে, তারকনাথ মণ্ডল।
আচ্ছা, আপনার নামটা? তার নাম। আপনি কোন ঠাকুরের বায়না দিতে এসছেন?
আমার লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী নারায়ণ আছে, লক্ষ্মী আছে।
লক্ষ্মী ঠাকুরের। আচ্ছা, তো আগে থেকে বলা আছে না আপনি নতুন?
তাই এসেছিলাম আমাদের বায়না দিতে, ওরা এখন নেবে না, যেহেতু বিশ্বকর্মার সামনে বিশ্বকর্মা পুজো আছে, ওই জন্যে আমাদের নিজস্ব দোকান আছে।
তো এখানে রেটটা রিজনেবল পড়ে।
রিজনেবল।
অনেক ধন্যবাদ। এসে গেছি রামায়ণ শিল্পালয়, স্টল নাম্বার থার্টিন। এখানেও কিন্তু অনেকগুলো গণেশ প্রতিমা তৈরি হয়েছে। দাদা, এই এই সাইজের প্রতিমাগুলো কি দাম আছে?
এগুলো তোমার সাড়ে ছয় সাত এরকম।
এই প্রতিমাগুলো যেটা বললেন শিল্পী, সাড়ে ছয় থেকে সাতের মধ্যে দাম পড়বে। চালা নিয়ে এগুলো ছয় ফুট মতো আছে, কিন্তু অনেকগুলো পাশাপাশি ঠাকুর রয়েছে। আপনার নামটা?
খোকন পান।
খোকন পাল। আপনি শিল্পী এখানে। আর এই যে ছোট প্রতিমাগুলো, এইগুলো কি দাম পড়ে?
এগুলো তোমার হচ্ছে একই সাইজের চারা আছে, ওটা ওর দাম কম আছে, সাড়ে পাঁচ এরকম।
এটার দাম কম আছে, সাড়ে পাঁচের মধ্যে এই ঠাকুর পেয়ে যাবেন আপনি। বাবা ভোলানাথ মৃৎশিল্পালয়, শিল্পী শ্রী বাবলু পাল। এনার বিশ্বকর্মা ঠাকুরও অনেক তৈরি হচ্ছে। বিশ্বকর্মা ঠাকুরের ব্যাপারে খোঁজখবর পরে করব, যেহেতু আগে গণেশ পুজো, গণেশ পুজো দিয়ে আমাদের পুজোর সিরিজ শুরু হচ্ছে। এখানে ছোট থেকে বড় অনেক প্রতিমা গণেশ পাবেন। বাহ, এই গণেশ ঠাকুরটা বেশ স্টাইলিশ, ভোলে বাবাকে ধরে আছে। এখানে কিন্তু অনেক স্টাইলিশ স্টাইলিশ প্রতিমা রয়েছে।
জগন্নাথ পাল, বাবলু পাল শিল্পী আপনার বাবা হন। আচ্ছা, এই যে ছোট প্রতিমাগুলো আড়াই তিন ফুট, এগুলো কি দাম আছে?
এগুলো আঠেরোশো টাকা, বাইশশো টাকা।
আঠেরোশো থেকে বাইশশোর মধ্যে এই প্রতিমাগুলো পেয়ে যাবেন। আর এই যে স্টাইলিশ বড় প্রতিমাগুলো
ওগুলো আট হাজার, সাত হাজার, ছ হাজার।
ছয় থেকে আট হাজার আপনার সাজের ওপর দাম, এইগুলো ছয় থেকে আট হাজারের মধ্যে পেয়ে যাবেন। আর এই পেছনে চালি দেওয়া এই প্রতিমাটা
একই আছে।
ওই সাত আট হাজারের মধ্যেই পাবেন। অনেক ধন্যবাদ। আপনার কি বুকিং শুরু হয়েছে গণেশে?